হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
কে দিল পিরিতের বেড়া লেচুর বাগানে।
এই, তুমি জহুরুদ্দিন পোলা সাহেব না?
ইয়েস, কেন আপনি কে? পাল্টাই গেছে।
তোমার গেট আপ তো ফুল চেঞ্জ হয়ে গেছে, আগে তো ছিল বলদের মতন।
ইয়ে, এই how dare you, তুমি সব কিরকম কথা বলতেছো? নন ছেলে বোকা। আমি এই শহর থেকে, আমি একটা ভালো গেট আপ সেট আপ দেখছো, আমার গেট আপ দেখছো, চশমা পরবা একটাতে দুইটা। হ্যাঁ, তুমি আমার সাথে এরকম কথা বলছো কেন? মাথা এটা কি সাইকেল নাকি?
হ্যাঁ সাইকেল, আপনি চালাতে পারবেন?
দাও তো আমি এটা চালাই। আরে তুমি বলো কি, আমি শহরের এলিগলিতে চালাই সাইকেল। তুমি বলো কি, তুমি কি দেখো না, ধরো চোখে পড়ো, চোখে গ্রামের খ্যাত, তুমি তো বুঝো না, চোখে পড়ো। গেট আপ দেখছো আমাদের গেট আপ? মা, এই গ্রামের খ্যাত সাইকেলও খ্যাত খ্যাত।
Oh no. Oh no, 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 no.
আরে ভাই,
আরে ভাই পড়ে গেছেন, পড়ে গেছেন, উঠুন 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 উঠুন।
আমি শেষ গ্রামের খ্যাত পোলা পান। এই এই আগে সাইকেল ধরো, আগে সাইকেল ধরো। বাবা স্টুপিড ননসেন্স, মানে কমন সেন্স নাই। কি সাইকেল দিচ্ছ এটা? আমি উঠার লোকরা পড়ে গেছি। ও বাবা,
ভাই আমি তো আগেই বলছিলাম আপনি পারবেন না।
गाइस, इन साउंड इफेक्ट्स को आप अपने वीडियो में आराम से यूज़ कर सकते हो, कहीं से कोई कॉपीराइट नहीं आएगा।
আরে ভাই আমি তো শহরের অলি গলি শুনতে চলাই, আমি সাইকেল, এটা কোনো ব্যাপার?
बस वीडियो को लाइक एंड चैनल को सब्सक्राइब जरूर कर देना दोस्तों,
ও বাবা।
ভাই আপনার পা তো ভাঙেনি।
क्योंकि इनको।